Welcome to Shamim's voice. স্বচ্ছতা। এই মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বছর। যখন দেশে যুদ্ধ চলে, দেশ স্বাধীন হয়, তখন তো আমার বা আমাদের অনেকেরই জন্ম হয়নি। যেদিন থেকে বুঝতে পারলাম আমি একটা দেশের নাগরিক, আমি একটা দেশে জন্মগ্রহণ করেছি, ঠিক তখন থেকেই দেখি এই দেশটা অস্বচ্ছ এবং নোংরা। এই দেশের প্রতিটা কাঠামোতে চলে অন্যায় আর দুর্নীতি। কেন এমন প্রশ্ন জাগে মনে। স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল, স্বচ্ছ হয় নাই এই দেশ, স্বচ্ছ হয় নাই আমার বাংলাদেশ। আসুন সবাই মিলে দেশটাকে কাচের মতো স্বচ্ছ করে তুলি। এতে করে আমাদের গর্ব, আমাদের লাভ। গর্ব করে বলতে পারবো আমরা বাংলাদেশের মতো স্বচ্ছ দেশে বসবাস করি।